Class 6 তোমাদের রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে সেই প্রশ্ন বিচিত্রার আমরা ভূগোল বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের স্কুল নাম্বার 1, যেটা হচ্ছে বালুরঘাট হাই স্কুল, দেখতেই পাচ্ছ যে বালুরঘাট হাই স্কুল, এই স্কুল নাম্বার 1-এর আমরা 1-এর দাগের, 2-এর দাগের, 3-এর দাগের, 4-এর দাগের পর্যন্ত কিন্তু দিয়ে দিয়েছিলাম। ওকে, এখন আমরা 5, 6 এই দুটো কিন্তু দেবো। 5-এর দাগের না, 4-এর দাগের, 5-এর দাগের, 6-এর দাগের এইগুলো বাকি আছে। আমরা 3-এর দাগের এই পর্যন্ত দিয়েছিলাম, 4, 5, 6 বাকি আছে। তো 4, 5, 6-এর কিন্তু ভিডিওগুলো আমরা এখন দেবো। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। আমরা চলে আসি একদম 4 দাগের একটা, কক্ষপথ কি, কারা প্রথম পৃথিবীর মানচিত্র তৈরি করেন, এইখান থেকে কিন্তু শুরু হচ্ছে। আমরা সরাসরি উত্তরে চলে আসি। দেখো একদম 4 দাগের একে দেখতে পাচ্ছি। দেখো প্রথম যে প্রশ্ন হচ্ছে কক্ষপথ কি, দেখতে পাচ্ছ তোমরা লক্ষ্য করে যে কক্ষপথ কি, কারা প্রথম পৃথিবীর মানচিত্র তৈরি করেন। তো প্রথম চলে আসো কক্ষপথ। এই যে কক্ষপথ, কক্ষপথ কি, পৃথিবী যে নির্দিষ্ট পথে সূর্যের চারিদিকে ঘোরে তাকে পৃথিবীর কক্ষপথ বলে। তাহলে পৃথিবী যে নির্দিষ্ট পথে সূর্যের চারিদিকে ঘোরে তাকে পৃথিবীর কক্ষপথ বলে। এবার কক্ষপথের বৈশিষ্ট্য দেখে নাও। দেখো কক্ষপথের বৈশিষ্ট্য কী কী দিয়েছি। দেখো 1 নম্বর হচ্ছে পৃথিবীর কক্ষপথ উপবৃত্তকার। 2 নম্বর বৈশিষ্ট্য কি, পৃথিবীর কক্ষপথের দৈর্ঘ্য প্রায় 96 কোটি কিমি। ওকে, এবার দেখো এর পরের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে মানচিত্র প্রথম কারা তৈরি করেন। মানচিত্র প্রথম কিন্তু তৈরি করেন ইউরোপিয়ানরা। ইউরোপিয়ানরা কিন্তু পৃথিবীর মানচিত্র প্রথম তৈরি করেন। এবার নেক্সট যে প্রশ্ন ছিল দেখো 4-2, অ্যালবেডো কি, দেখতে পাচ্ছ অ্যালবেডো কি, অ্যালবেডো কি। দেখো সূর্য থেকে আগত সৌরশক্তির 35%, তা সূর্য থেকে আগত সৌরশক্তির 35% মেঘ, বায়ুমণ্ডল ও ধূলিকণা দ্বারা প্রতিফলিত হয়ে মহাশূন্যে ফিরে যায়, যা বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে পারে না, তাকে অ্যালবেডো বলে। ওকে, এবার চলে আসো অ্যালবেডোর বৈশিষ্ট্য। 1 নম্বর বৈশিষ্ট্য কি দেখো, পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ 35%। 2 নম্বর কি দিয়েছি, অ্যালবেডো নিষ্ক্রিয় সৌরতাপ নামে জানা যায়। অ্যালবেডোকে আমরা কী হিসেবে জানি, নিষ্ক্রিয় সৌরতাপ নামেও জানি। ওকে, এবার চলে আসো 4-3। 4-3 দেখো কি প্রশ্ন দিয়েছিল যে শব্দদূষণ নিয়ন্ত্রণ করার দুটি উপায় লেখো। নিয়ন্ত্রণের দুটি উপায় লেখো। দেখো কী কী উপায়, প্রথম 1 নম্বর পয়েন্ট দেখো, শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতালের শব্দ নিয়ন্ত্রণ। তাহলে কি দিয়েছে দেখো, দেখো, শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতাল বা জনসমক্ষে অপ্রয়োজনীয় শব্দ সৃষ্টি যাতে না হয় তা সুনিশ্চিত করতে হবে। প্রয়োজনে ঘন গাছ লাগাতে হবে, কারণ গাছ তীব্র শব্দ প্রতিরোধ করতে পারে। ওকে, 2 নম্বর পয়েন্ট দেখো কি দিয়েছি আমরা, 2 নম্বর পয়েন্ট দিয়েছি শব্দ প্রতিরোধক ব্যবহার। দেখো, কারখানায় শব্দ প্রতিরোধক আচ্ছাদন ব্যবহার এবং শব্দ উৎপাদক যন্ত্র, জেনারেটর ইত্যাদির সামনে কর্তব্যরত ব্যক্তির ব্যক্তিগত প্রতিরোধক ব্যবস্থা কিন্তু গ্রহণ করতে হবে। ওকে, 3 নম্বর দেখো, 3 নম্বর পয়েন্ট দেখো সাইলেন্সার ব্যবহার। সাইলেন্সার ব্যবহার দেখো, 3 নম্বর দেখো সাইলেন্সার ব্যবহার। সাইলেন্সার ব্যবহার, গাড়িতে উন্নত মানের সাইলেন্সার লাগানো আইনগতভাবে বাধ্যতামূলক করতে হবে। তাহলে কি না গাড়িতে উন্নত মানের সাইলেন্সার লাগানো আইনগতভাবে বাধ্যতামূলক করতে হবে। এবার 4-এর 4 দেখো, 4-এর 4 যে প্রশ্নটা ছিল, বৃষ্টিচ্ছায়ী অঞ্চল কাকে বলে? বৃষ্টিচ্ছায়ী অঞ্চল কাকে বলে? দেখো বৃষ্টিচ্ছায়ী অঞ্চল দেখো, জলীয় বাষ্পপূর্ণ বায়ু পর্বতের প্রতিবাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটিয়ে যখন অনুবাদ ঢালে পৌঁছায় তখন তাতে জলীয় বাষ্প কমে যাওয়ায় বৃষ্টিপাত কমে যায়। তাই এই অঞ্চলে বৃষ্টিচ্ছায়ী অঞ্চল বা এই অঞ্চলকে বৃষ্টিচ্ছায়ী অঞ্চল বলে। উদাহরণ কি দিয়েছি দেখো আমরা, দেখুন যেমন মেঘালয়ের শিলং হচ্ছে বৃষ্টিচ্ছায়ী অঞ্চল, যেমন মেঘালয়ের শিলং হচ্ছে বৃষ্টিচ্ছায়ী অঞ্চল। আমরা একটা এখানে বৃষ্টিচ্ছায়ী ছবি যদি চিত্র যদি বলে চিত্র, যদি আমরা এখানে চিত্র বলে একটা পয়েন্ট করি, চিত্রটা কেমন হবে দেখে নাও। এইরকম প্রথমে একটা এরকম পাহাড়ের মতো করবে। ওকে, এবার এই দিকটা হলো, এই দিকটাতে মেঘ করবে, এটা মেঘ, মেঘ ধাক্কা খাচ্ছে, এখানে বৃষ্টি করবে, বৃষ্টির ফোঁটা ফোঁটা করবে। ওকে, এটা হচ্ছে কি ঢাল? এটা হচ্ছে প্রতিবাদ ঢাল, এটা হচ্ছে প্রতিবাদ ঢাল, প্রতিবাদ ঢাল। আর এখানে অনুবাদ ঢালে কি হচ্ছে? অনুবাদ ঢালে কিন্তু বৃষ্টি হচ্ছে না, অনুবাদ ঢালে কিন্তু মেঘ এসছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। ওকে, এটা হচ্ছে এখানে লিখে দেবে বৃষ্টিচ্ছায় অঞ্চল, বৃষ্টি ছাই অঞ্চল। ওকে, এরকম কিন্তু ছবি একটা আঁকবে, দেখতে পাচ্ছ এরকম কিন্তু ছবিটা এঁকে ফেলবে। এবার নেক্সট চলে আসো 4-এর 5 দেখো, 4-এর 5 দিয়েছে ভারতকে ধর্মনিরপেক্ষ দেশ বলা হয় কেন? ওকে, দেখো ভারতে হিন্দু, বৌদ্ধ, ইসলাম, খ্রিস্টান, জৈন, শিখ প্রভৃতি বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করেন এবং স্বাধীনভাবে নিজ নিজ ধর্মীয় আচরণ করেন, পালন করতে পারে। তাই ভারতকে ধর্মনিরপেক্ষ দেশ বলা হয়। ওকে, এবার চলে আসো 5-এর দাগের।
পাঁচের দাগের প্রথম 1 নম্বর প্রশ্ন দেখো, পাঁচের দাগের একের দেখো, আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকানো হয়েছে কেন, প্রমাণ সময় কি? প্রথমে হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকানো হয়েছে কেন? দেখো এর কারণ হচ্ছে একদম প্রথম যে কারণ দেখো, দেশ ও দ্বীপপুঞ্জের একক তারিখ রাখার জন্য। দেশ ও দ্বীপপুঞ্জের একক মানে একই রকম একই তারিখ রাখার জন্য। দেখো প্রথম পয়েন্ট অনুযায়ী দেখো কী দিয়েছে যে কোনো একটি দেশ বা দ্বীপপুঞ্জ যদি আন্তর্জাতিক তারিখ রেখার দুপাশে পড়ে তাহলে তার দুটি অংশে আলাদা দিন হতে পারে। এই বিভ্রান্তি এড়াতে রেখাটিকে বাঁকানো হয়েছে যাতে পুরো দেশ ও দ্বীপপুঞ্জ একই তারিখ রেখা অনুসরণ করতে পারে। ওকে, বুঝতে পারলে কি বললাম? এবারে নেক্সট দেখো কি আছে, প্রমাণ সময় কাকে বলে? প্রমাণ সময় দেখে নাও। এই প্রমাণ সময় পৃথিবীর একই দ্রাঘিমা রেখায় অবস্থিত স্থানগুলির স্থানীয় সময় এক হলেও 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য 4 মিনিট সময়ের পার্থক্য ঘটে। ফলে কোনো দেশে বহু সংখ্যক দ্রাঘিমা রেখার উপস্থিতির জন্য বিভিন্ন স্থানীয় সময় থাকলে রেল, ডাক, বেতার এবং প্রশাসনিক কাজ চালানো অসুবিধাজনক হয়ে পড়বে। এখন এই সুবিধার জন্য, যাতে এই অসুবিধা না হয়, ওকে, সেই জন্য কী হচ্ছে, সেই জন্য কোনো দেশের প্রায় মধ্যাঞ্চল দিয়ে উত্তর দক্ষিণে প্রসারিত দ্রাঘিমাকে প্রমাণ দ্রাঘিমা ধরা হয় এবং এই দ্রাঘিমার উপর নির্ভর করে যখন দেশের বা ওই ভূখণ্ডের সময় নির্মিত হয় তখন তাকে ওই দেশ বা ওই ভূখণ্ডের প্রমাণ সময় বলে। বোঝা গেল প্রমাণ সময় কি? ভালো করে একটু প্রমাণ সময়টা দেখে নাও, দেখতে পেয়েছো? এবারে 5-এর 2 চলে আসো। 5-এর 2 বলেছে, 5-এর 2 দেখো, পৃথিবীর বিভিন্ন অক্ষরেখাগুলির, 5-এর 2 দেখো, পৃথিবীর বিভিন্ন অক্ষরেখাগুলির পরিচয় দাও। অক্ষরেখা কি দেখো, পৃথিবীর উত্তর দক্ষিণ গোলার্ধের সমান অক্ষাংশ বিশিষ্ট স্থানগুলিতে পূর্ব পশ্চিম বৃত্তাকার যে সমস্ত রেখা কল্পনা করা হয়েছে তাদের অক্ষরেখা বলে। এবার দেখো পয়েন্ট দিয়ে, পৃথিবীতে মোট অক্ষরেখা রয়েছে 179টি, তাদের মধ্যে কয়েকটি অক্ষরেখা আলোচনা করছি। যেমন প্রথম অক্ষরেখা হচ্ছে কি নিরক্ষরেখা। নিরক্ষরেখা দেখো কী দিয়েছি, দেখো, পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরুবিন্দু থেকে সামান্য দূরত্বে পৃথিবীর ঠিক মাঝখান দিয়ে পূর্ব ও পশ্চিমে কল্পিত বৃত্তাকার রেখাকে নিরক্ষরেখা বলে। এর বৈশিষ্ট্য কি নিরক্ষরেখার? ১ নম্বর হচ্ছে কি এর অক্ষাংশ হচ্ছে 0 ডিগ্রি। ২ নম্বর কি পূর্ব পশ্চিমে বিস্তৃত কল্পিত রেখা। ওকে, এবার চলে আসো কর্কটক্রান্তি রেখা। কর্কটক্রান্তি রেখা কি দেখো কি দিয়েছি, দেখো নিরক্ষরেখার উত্তরে 23.5 ডিগ্রি কৌণিক দূরত্বে অবস্থিত যে কাল্পনিক বৃত্তাকার রেখা পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করেছে তাকে কর্কটক্রান্তি রেখা বলে। এর মান হচ্ছে 23.5 ডিগ্রি উত্তর। এবার চলে আসো সি, মকরক্রান্তি রেখা। মকরক্রান্তি রেখা কি দিয়েছি, নিরক্ষরেখার দক্ষিণে 23.5 ডিগ্রি 23.5 ডিগ্রি কৌণিক দূরত্বে অবস্থিত যে কাল্পনিক বৃত্তাকার রেখা পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করেছে তাকে মকরক্রান্তি রেখা বলে। এর বৈশিষ্ট্য কি দিয়েছি, এক হচ্ছে কি এর মান 23.5 ডিগ্রি দক্ষিণ। তাহলে কর্কটক্রান্তি রেখায় কিন্তু মান ছিল 23.5 ডিগ্রি উত্তর, কিন্তু মকরক্রান্তি রেখার ক্ষেত্রে মান হয়েছে 23.5 ডিগ্রি দক্ষিণ। ওকে, এরপরে 5-এর 3 নম্বর যে প্রশ্ন আছে দেখো, 5-এর 3 নম্বর যে প্রশ্ন দেখো দিয়েছে এখানে যে বায়ু দূষণের কারণগুলি লেখো। দেখো অ্যাসিড বৃষ্টি, আরেকটা প্রশ্ন আছে অ্যাসিড বৃষ্টির ফলে কি হয়। প্রথম চলে আসি বায়ু দূষণের কারণ। দেখো বায়ু দূষণকে আমরা দুই ভাগে ভাগ করব। ১ নম্বর হচ্ছে প্রাকৃতিক কারণ, বি হচ্ছে অপ্রাকৃতিক কারণ। তাহলে বায়ু দূষণকে দুভাগে ভাগ করলাম, একটা প্রাকৃতিক কারণ, একটা অপ্রাকৃতিক কারণ। প্রাকৃতিক কারণের মধ্যে কি পড়ছে দেখো, প্রথমে পড়ছে দাবানল। প্রাকৃতিক কারণ বলতে কি, যেটা প্রকৃতির মধ্যেই হয়, যেখানে কিন্তু কোনো মানুষের হাত নেই, শুধুমাত্র প্রকৃতিই যেটা করতে পারে। যেমন দাবানল, এটা প্রকৃতির সৃষ্টি, ঠিক আছে। যেমন বনভূমিতে দাবানল হলে কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড প্রভৃতি ক্ষতিকারক গ্যাস নির্গত হয় এবং এর ফলে প্রবল বায়ু দূষণ ঘটায়। ওকে, আবার এরপর দেখো ধূলিঝড়। ধূলিঝড় কি দেখ, যেমন ধরো ধূলিঝড়ের সময় বায়ুতে প্রচুর পরিমাণে অতি সূক্ষ্ম ধূলিকণা মিশে যায় এবং বায়ু দূষিত হয়। ওকে, এরপরে বি চলে আসো অপ্রাকৃতিক কারণ। বি কি দিচ্ছি আমরা? অপ্রাকৃতিক কারণ। ১ নম্বর কী আছে দেখো, জীবাশ্ম জ্বালানি। যানবাহনের বৃদ্ধির কারণে পেট্রোল, ডিজেল, অপ্রাকৃতিক গ্যাসের ব্যবহার বৃদ্ধির কারণে ধোঁয়া, ধুলো, কার্বন ডাইঅক্সাইড বাতাসে মিশে বায়ু দূষণ হচ্ছে। ২ নম্বর পয়েন্ট কী দিচ্ছি আমরা? বৃক্ষছেদন। বৃক্ষছেদন কী আছে দেখো, দেখো জনসংখ্যা দ্রুত হারে বৃদ্ধির জন্য আবাসস্থল ও কলকারখানা নির্মাণের জন্য অতিরিক্ত বৃক্ষচ্ছেদন হচ্ছে, যার জন্য বায়ু দূষণ বাড়ছে। এবার চলে আসো পাঁচের দাগের। পাঁচের দাগের এটা কী দিয়েছি? খাদার ও ভাঙড়। ওকে, খাদার কি? নদী তীরবর্তী অঞ্চলে নবীন পলিমাটিকে খাদার বলে। বৈশিষ্ট্য কী? 1 নম্বর বৈশিষ্ট্য কী দিয়েছি দেখো, খাদার নবীন পলি দিয়ে তৈরি, তাই খুব উর্বর হয়। 2 নম্বর কী দিয়েছি, এই মাটির জল ধারণ ক্ষমতা বেশি। 3 নম্বর কী দিয়েছি, কাদা ও পলির ভাগ বেশি। ওকে, এবার চলে আসো ভাঙড়। ভাঙড় দেখো কী দিয়েছি, ভাঙড় বা ভাঙার বলে অনেক সময় নদীর অববাহিকার উঁচু অংশের প্রাচীন পলি মাটিকে ভাঙড় বলে। বৈশিষ্ট্য কী দিয়েছে দেখো, 1 নম্বর মাটির উর্বরতা অনেক কম, 2 নম্বর এই মাটিতে নুড়ি কাঁকড় বেশি, 3 নম্বর জল ধারণ ক্ষমতা কম। এবার চলে আসো আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য। এরপরে কী দিয়েছে, আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য। 2 নম্বর আমরা 1 নম্বর যদি এবারে 6 দাগের একেরটা দেখো কী দিয়েছে, আবহাওয়া জলবায়ুর পার্থক্য। তাহলে 6 আবহাওয়া জলবায়ুর পার্থক্যটা আমরা একটু ছোটো কোন এটা তোমরা মোটামুটি এটা বইতে আছে, তোমরা মোটামুটি পারবে। 6-এর 1-এর প্রশ্নটা আবহাওয়া জলবায়ুর পার্থক্যটা এই যে দেখে নাও তোমরা। ওকে, দেখতে পাচ্ছ। এবার নেক্সট চলে আসো গঙ্গা নদীর গতিপথ লেখো। আচ্ছা, পৃথিবীর এরই আরেকটা প্রশ্ন আছে, পৃথিবীর বিভিন্ন তাপমণ্ডলের পরিচয় দাও। আচ্ছা, এই যে পৃথিবীর তাপমণ্ডল দেখো, এটা কিন্তু আমাদের বইয়েই আছে, দেখতে পাচ্ছ। আমি কিন্তু ওই স্ক্রিনশট তোমরা মেনে নিতে পারো, আর এরকম ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এরপর নেক্সট কিছু প্রশ্ন আছে। এরপর নেক্সট দেখো গঙ্গা নদীর গতিপথ লেখো। দেখো এই যে গঙ্গা নদী, ওকে দেখো এখানে লেখা আছে, দেখো গঙ্গা নদী দেখতে পাচ্ছ, এখানে কোথা থেকে উৎপত্তি হয়েছে, গঙ্গা গঙ্গোত্রী হিমবাহের গোমুখ তুষার গুহা থেকে উৎপন্ন। প্রথম অবস্থায় এর নাম ভাগীরথী। 2 দেখো উত্তরপ্রদেশের এলাহাবাদের কাছে প্রধান উপনদী যমুনার কাছে মিলিত হয়েছে। এক নজরে গঙ্গা দৈর্ঘ্য কত কিলোমিটার দিয়েছে, এটি পৃথিবীর দীর্ঘতম নদী, উপনদী, প্রবাহ দিয়েছে, এখানে চিত্রও দিয়ে দিয়েছে দেখো। এবার 3 নম্বর দেখো মুর্শিদাবাদ ধুলিয়ানের কাছে গিয়ে পদ্মা ভাগীরথী নামে শাখায় বিভক্ত হয়েছে। 4 নম্বর দেখো প্রধান শাখাটি পদ্মা নামে বাংলাদেশ এবং অপর শাখাটি ভাগীরথী হুগলি নামে পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। ওকে, এরপরে দিয়েছে এর সঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতের জলবায়ুতে কীভাবে প্রভাব বিস্তার করে, এইটা চলে আসো। দেখো এই যে ভারতের জলবায়ুতে মৌসুমী জলের প্রভাব দিয়েছে, দেখো প্রথমে বৃষ্টিপাত, তারপর ঋতু পরিবর্তন। ওকে, তোমরা পারলে স্ক্রিনশট তুলে নাও। তারপরে দেখো আর্দ্র গ্রীষ্ম ও শুষ্ক শীতকাল। ওকে, এই অবধি কিন্তু উত্তর হবে, দেখতে পাচ্ছি এই অবধি কিন্তু উত্তর হবে। দেখে নাও স্ক্রিনশট তুলে নাও, 3টে পয়েন্ট আমরা করে দিয়েছি। এরপরে নেক্সট প্রশ্ন, ভারতের যে কোনো 3 রকম মাটি সম্পর্কে আলোচনা করো। এই যে ভারতের মাটি দেখো 3 রকম মাটি, দেখো পলি মাটি, দেখো পলি মাটি, ঠিক আছে, কালো মাটি দেখতে পাচ্ছ, এই যে পলি মাটি, হ্যাঁ এইখান থেকে এত লিখতে পারো, কালো মাটি এইখান থেকে এত লিখতে পারো, লিখবে, লাল মাটি এইখান থেকে এতটা। ওকে, অনেক এখানে মাটি দিয়ে আছে, ল্যাটেরাইট মাটি, মরু অঞ্চলের মাটি, পার্বত্য অঞ্চলের মাটি, যে কোনো তিনটের এতগুলোর মধ্যে দিয়ে আছে, এর মধ্যে যে কোনো তোমরা তিনটে মুখস্থ করে লিখে দেবে। ওকে, এরপরে দেখো একই সঙ্গে অরণ্য সংরক্ষণের উপায়গুলি লেখো। এবারে দেখো অরণ্য সংরক্ষণের উপায়, দেখো এটা হচ্ছে অরণ্য সংরক্ষণের উপায়। দেখো পশুচারণ করা, এটা হচ্ছে কি অরণ্য সংরক্ষণের উপায়, অরণ্য অরণ্য সংরক্ষণের উপায়, পশুচারণ নিয়ন্ত্রণ, আইন প্রণয়ন, ওকে, বনরক্ষক নিয়োগ, সচেতনতা বৃদ্ধি, অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে। এরপর নেক্সট দেখো কি দিয়েছে, ভারতের আচ্ছা, এরপর দেখো নেক্সট দেখো 6-4 চা চাষের অনুকূল পরিবেশ প্রকৃতির উপর আলোচনা করো। দেখো চা চাষের দেখো প্রাকৃতিক পরিবেশ, দেখো দেখতেই পাচ্ছ পরিবেশ, ওকে। এক হচ্ছে উষ্ণতা, হ্যাঁ, দুই হচ্ছে বৃষ্টিপাত। দেখো চা চাষ, চা একটি আর্দ্র ক্রান্তীয় উপক্রান্তীয় অঞ্চলের উদ্ভিদ, হ্যাঁ, এখানে 21 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার প্রয়োজন হয়। হ্যাঁ, বেশি উষ্ণতা ও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া চা চাষের পক্ষে উপযুক্ত। এবার দেখো বৃষ্টিপাত, দেখো নিয়মিত বৃষ্টিপাত চা চাষের জন্য ভালো, যেমন বার্ষিক প্রায় 200 থেকে 250 সেমি বৃষ্টিপাত চাষের জন্য উপযুক্ত। এবার দেখো 3 নম্বর পয়েন্ট, দেখো ভূপ্রকৃতি, চা গাছের গোড়ায় যাতে জল না দাঁড়িয়ে থাকে তার জন্য তার পক্ষে ক্ষতিকর হয়, তাই জল নিকাশযুক্ত ঢালু জমি চাষের জন্য উপযুক্ত হয়। মৃত্তিকা, যেমন দেখো হালকা দোআঁশ মাটিতে চা চাষ ভালো হয়, অল্প জৈব পদার্থ এবং সামান্য আম্লিক অবস্থা চাষের জন্য আরও ভালো, ঠিক আছে। ছায়া প্রদানকারী বৃক্ষ চাষ দেখবে চা গাছের মাঝখানে মাঝখানে দেখবে ছায়া প্রদানকারী বৃক্ষ রয়েছে। এরপর নেক্সট যে লাস্ট যে প্রশ্নটা রয়েছে একদম শেষ, ঝুম চাষ কী? দেখো এই যে ঝুম চাষ দেখা যাচ্ছে, দেখো এই যে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের গারো, খাসি, নাগা প্রভৃতি আদিবাসী মানুষ বন কেটে ও পুড়িয়ে চাষের জমি তৈরি করে। সেখানে বৃষ্টির জলের সাহায্যে আলু, ভুট্টা, সবজি প্রভৃতি চাষ করে। দু তিন বছর চাষ করার পর সেই জমির উর্বরতা অনেক কমে যাওয়ায় সেই জমি স্থান ত্যাগ করে একই অন্য স্থানে জমি তৈরি করে চাষ করে। হ্যাঁ, একে ঝুম চাষ বা স্থানান্তর কৃষি বলে। ওকে, বুঝতে পারলে? ঝুম চাষকে উড়িষ্যাতে বলে, ঝুম চাষকে উড়িষ্যাতে কী বলে দেখো পটু, আর কেরালায় বলে পনম। ওকে, তাহলে আমাদের পুরো 4-এর 5-এর এবং 6-এর সব উত্তরগুলো বলে দিলাম। তো চ্যানেলে কিন্তু এরকম পরপর তোমরা যদি ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর অন্যান্য বন্ধুদের ভিডিওগুলো শেয়ার করে দাও।